এই দৈত্যের শুধু আয়ু শেষ হয়ে গেছে, দৈত্যরা বুঝতে পারে, তখন তারা মরণ কামড় দেয় অথবা পালিয়ে যায়, দুটোর মধ্যে একটা।
আয়ু শেষ, পালিয়ে যায়। দৈত্যর কিন্তু এখন মনে হয় যেন আয়ুটা একটু শেষ হয়ে আসছে, দৈত্য কিন্তু এই জন্য আহাজারি করতেছে।
আপনি দেখেন অদ্ভুত ব্যাপার, সেটা হলো যে যাদের কণ্ঠে আমরা কিছুদিন আগে শুনলাম নির্বাচন হতে দেবে না, আরপি ছাড়া চলবে না, সংস্কার ছাড়া চলবে না, তারপর যে ব্যক্তিটি ইউকে আমেরিকা থেকে উড়ে আসলেন আমাদের আলী রেজা সাহেব, তিনি তো বললেন যে সংবিধানকে পরিবর্তন না করে নির্বাচন করাই যাবে না, এবং তাদের যে নাবালক সাবালক হরি বড়ি চুরি কোটায় যারা উপদেষ্টা পরিষদে আছেন তারাও তো বলতেছে সংস্কার ছাড়া, হাসিনার বিচার ছাড়া এই নির্বাচন হবে না।
চলবে না, চলবে না,
হঠাৎ করেই তারা নির্বাচনের গীত গাওয়া শুরু করলো। দালমে কুস্ত কালা হায়, এটা তো সন্দেহ আমাদের বেড়ে যাচ্ছে। পাশাপাশি আপনি দেখেন এখন Dr Yunus সাহেব বলতেছেন, যিনি কয়দিন আগে বললেন <clears throat> মানুষ চাকরি করবে কেন, মানুষ উদ্যোক্তা হবে, মানে চাকরির দরকার নাই।
উদ্যোক্তা হবে।
তাহলে কালকে যদি তার গ্রামীণ ব্যাংকের সব লোক চাকরি ছেড়ে দেয়, তার উপায়টা হবে কি? তিনি যে আদম ব্যাপারী লাইসেন্স, জি জি জি, তারপর তিনি যে আদম ব্যাপারী লাইসেন্সটা করেছেন, এখন যদি লোকজন বলে আমরা মিডল ইস্টে গিয়ে কামলা খাটবো না, আমরা সবাই বাংলাদেশ উদ্যোক্তা হব, তখন এই Dr Yunus আদম ব্যাপারী লাইসেন্সটা কোথায় যাবে?
সব উদ্যোক্তা
এটা তো ছিলই। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার, যে ব্যক্তিটি যদিও ব্যক্তি জীবনে নাস্তিক, হঠাৎ করে তিনি রোজা নামাজ শুরু করে দিয়েছেন, হঠাৎ করে তিনি ধর্মপ্রাণ হয়ে গেছেন, আচ্ছা মেনে নিলাম, তার হয়তো তার হেদায়েত চলে আসছে, আমরা ধরে নিলাম। তো তারপরও তিনি আবার আচানক বলে ফেললেন বাংলাদেশ এখন দৈত্য আলাদিনের চেরাগ পেয়ে গেছে। ইসলামের পরিভাষা, যেহেতু বাংলাদেশের তৌহিদি জনতা বলে, তো তৌহিদি জনতারা তো দ্বৈতে বিশ্বাস করে না, তারা তো ভূত প্রেতে বিশ্বাস করে না, ভূত প্রেতে বিশ্বাস তো অন ইসলামিক। তিনি হঠাৎ করে আবার তিনি বাংলাদেশের মানুষদের একদিকে সুদ হচ্ছে অন ইসলামিক, সেটা তিনি মানুষকে একদিকে সুদখোর বানাচ্ছেন, আর একদিকে সুদ গ্রহীতা বানাচ্ছেন, পাশাপাশি ঋণগ্রস্ত তো করতেই আছেন, সেই কথা আলাদা। কিন্তু এই যে তিনি হঠাৎ করে ভূত প্রেতের উপরে বিশ্বাস করতে পারলেন, আমি জানি না তৌহিদি জনতার এখন তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবে কিনা। তারা তো কথায় কথায় পান থেকে চুন ঘষলে আপনার দাড়ি আছে মোছ নাই, বা মোছ আছে দাড়ি নাই, আপনি কেন শার্ট পরলেন, আমি কেন ব্লেজার পরলাম, এই কারণে তারা বলতে পারে চশমা কেন পরলেন, এই তারা যে কোনো মুহূর্তে ধর্মীয় অনুভূতি আনে। কিন্তু Dr Yunus এর বেলায় আমরা কিন্তু এই ধর্মীয় অনুভূতির কথাগুলো দেখতেছি না। তার কন্যার কথা দেখেন, তিনি বাংলাদেশে তিনি মাদ্রাসার ছাত্রদের জন্য তিনি হাহাকার করতেছেন, শাপলা চত্বরে বিচার করবেন, তার কন্যাকে কিন্তু তিনি বাংলাদেশে আনেন না। এই দেশের মানুষ চেয়ারম্যান মেম্বার হলেই তার পুত্র কন্যা নাতি পুতি নিয়ে ইউনিয়ন পরিষদে যায়, এমপি হলে আপনার তার এমপি হোস্টেলে নিয়ে যায়।
আনেন না,
আমরা ডক্টর ইউনূসকে তার সন্তানদের আনতে দেখি না। বাদ দিলাম তার স্ত্রীর সাথে তার সম্পর্ক হয়ে গেছে বা তালাক হয়ে গেছে, সেটা আমরা ধরে নিলাম, তাহলে তার সাথে চলতে পারবো না, ওকে it's okay. কিন্তু তার সন্তান তো কোনোদিন কেউ কোনোদিন আলাদা করতে পারে না, তার সন্তান আনে না। কেন আনে না?
হ্যাঁ, বিচ্ছিন্ন হয় না।
বিচ্ছিন্ন হয় না। তাহলে তার সন্তানকে কেন এখানে এসে, শুনেছি তার সন্তান খুব সুন্দর চমৎকার, তিনি রাশিয়ান অপেরা গান অপেরা করতে পারেন, এইখানে কেন করে না? এইখানে তো আমরা দেখি না। এগুলো বাংলাদেশের জনগণের, এগুলো আমাদের বুদ্ধিজীবী সলিমুল্লাহ খানরা বলে না। আমাদের সলিমুল্লাহ খান, আমাদের আরেকজন আছেন যিনি সংসদের সংবিধান ছুড়ে ফেলবেন, তিনি এত কিছু বলেন, এগুলো তিনি বলেন না। তিনি এই দেশের সংস্কৃতির কথা বলেন, তিনি বলেন না এই দেশের মৌলবাদের জাল ছিন্ন করবো, ছুঁড়ে ফেলে দিব, এই দেশের শিক্ষা সংস্কৃতির উন্নত, তা কিন্তু বলেন না। সংবিধান ছুঁড়ে ফেলতে চান। সংবিধানকে তারা কি মনে করে? আপনার কাছে আমার প্রশ্ন, এই যে যারা সংবিধান ছুঁড়ে ফেলতে চায়, আপনি তো একজন বীর মুক্তিযোদ্ধা, আপনাদের যুদ্ধের মাধ্যমে একটি সংবিধান এসেছে, যারা এখন এই কাজটা করতে চাচ্ছে, এটা কি আইনত? আপনি সংবিধান পরিবর্তনের কথা বলতে পারেন, যে যেটা মানুষের মৌলিক অধিকারের বিরুদ্ধে সেটা চেঞ্জ আনতে পারেন, কিন্তু সংবিধান ছুঁড়ে ফেলে দেবেন এটা বলা কি মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে না? তারা এই জুলাই সন্ত্রাসের আন্দোলনের সহযোগী ছিল, সমর্থন করেছে, Sheikh Hasina কে গালি দিয়েছে, আওয়ামী লীগকে গালি দিয়েছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে ধুয়ে দিয়েছে, তাদেরকেও কিন্তু এখন গ্রেপ্তার করা হচ্ছে ধরে এক একজন। আপনি দেখেন সেই যে প্রেস ক্লাবের ওখান থেকে যে গ্রেপ্তার করা হলো, প্রত্যেকটা মানুষ এই তাদের তথাকথিত জুলাই সন্ত্রাস আন্দোলনে সম্পৃক্ত ছিল, তারপরেও তাদের ছাড়ে নাই। আর আপনি তো সেই আন্দোলনে ছিলেন না, অক্ষত হলেও আপনাকেও ধরতে পারার কারণ তাদের এখন বাকশালী। আপনি দেখেন না, একটা প্রতিবন্ধীকে জয় বাংলা বা বঙ্গবন্ধুর নাম নেওয়ার কারণে
বলা তাই একেবারে সুন্দর কথা।
এটা হচ্ছে সেই।
হ্যাঁ,
আপনার কাছে আরেকটা প্রশ্ন নিয়ে আসতেছি আমি তার আগে একটু 2-1 মিনিট কথা বলি। আপনি দেখেন অদ্ভুত একটা ব্যাপার, আমাদের আইন উপদেষ্টা, আমি এটা শুধু উপদেষ্টা বলি না, উপদেষ্টা তো ভালো মানুষ। উপদেষ্টা মানে কি? যারা নিরপেক্ষভাবে, মানে আপনি একজন উপদেষ্টা, আপনার সম্পদ, কিন্তু আপনি উপদেষ্টা রাখলেন, কত তাকে ট্রাস্ট করেন যে তিনি আপনাকে উপদেশ দিয়ে আপনার পয়সার মিসইউজ যাতে না হয় সেটা করবে বা আরো ভালো কাজ করতে পারেন, কিন্তু তার জন্য এরা তা করেন উল্টো। তাই আমি এদের অপদেষ্টা বলি। এরা বাংলাদেশের জন্য আপদ, আসলে এদের আপদেষ্টা নাম দেওয়া বেটার হইতো। যাই হোক, অপ বা আপদেষ্টা, অপ আর আপদ একই অর্থে ব্যবহৃত হয়।
অপদেষ্টা, রাইট।
তো এরা, আপনি দেখেন এই আইন উপদেষ্টার মতো লোক বলছে, যিনি মাশাল্লাহ বলতেন আয়াল্লাহ খালেদ, এগুলো বলে বিখ্যাত হয়ে গেছেন। তারপর বলছেন আয়াল্লাহ আমি যদি উপদেষ্টা হইতে পারতাম, আয়াল্লাহ আমি যদি মন্ত্রী হইতে পারতাম, এগুলো তো এখন বাংলাদেশে ঘরে ঘরে চলে। শেষে তিনি বললেন আজকে যে ইনক্লুসিভ নির্বাচন নিয়ে তার খুব মনক্ষুণ্ণ তিনি। আমি বুঝতে পারলাম না যে মানুষটা একজন আইনের শিক্ষক, তিনি তো আগে বলবেন যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হোক, বাংলাদেশে একটা ঐতিহাসিক সর্বদলীয় নির্বাচন হোক, এটি চাইবেন না উনি একজন প্রফেসর, তারপরও তিনি একজন কোথাকার অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই তিনি তার কলিগ, আমি নামটা ভুলে গেছি, সর্বশেষ অংশ নাম হচ্ছে কার্জন, তাকে যে গ্রেপ্তার করা হলো সেদিন প্রেস ক্লাব থেকে, একটা বিবৃতিতে আপনার কলিগকে গ্রেপ্তার করা হলো, আপনি কথা বললেন না। কিন্তু ছাত্রদের জন্য আপনি, ছাত্রদের জন্য বুক ফেটে যায়, শিক্ষকদের জন্য বুক ফাটে না, এটা তো বুঝলাম না আমি। দালমে কুস্তা কালাহায়। সেইখানে তিনি আবার বললেন যে ইনক্লুসিভ নির্বাচন চান না। শুধু এটা না, অদ্ভুত ব্যাপার, যেখানে সেনাবাহিনীরা কখনো নির্বাচন চাওয়ার কথা নয়, সেনাবাহিনীর আমরা জানি তৃতীয় বিশ্বের সেনাবাহিনী সব সময় জনগণের স্বার্থের বিরুদ্ধে কাজ করে, গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করে। কিন্তু আমরা দেখতেছি এই দেশে ওয়াকার সাহেবকে অনেক সমালোচনা আছে, আমি নিজেও সমালোচনা করি, আপনিও করেন বা অনেকেই করেন। তিনি বলতেছেন এই দেশে একটা ইনক্লুসিভ নির্বাচন দরকার, যেখানে যাদের চাওয়ার কথা না তিনি চাচ্ছেন। আর একজন শিক্ষক, তাও আবার কোথাকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাও আবার কিসের শিক্ষক, আইনের শিক্ষক। এই যে বাটপাড়িটা, বদমাইশিটা জাতির সাথে করতেছে, ইনক্লুসিভ নির্বাচন তো তার দাবি করার কথা, তার নিজেরই দাবি করার কথা যে ইনক্লুসিভ নির্বাচন, সেই জায়গায় তিনি সেনা প্রধানের সমালোচনা করলেন। এই দুঃসাহসটা তিনি কোথায় পান? তাকে তো আমি জানি যে সচিবালয়ের লোকজন আইনমন্ত্রীর উপরে খেপা, আমার কাছে ইনফরমেশন আছে যে তার উপরে খুবই প্রীতি শ্রদ্ধা, তার কারণে বহু মানুষ, একজন আইন উপদেষ্টা ক্ষমতা, তিনি একজন শিক্ষিত মানুষ সবাই জানে, কিন্তু তিনি কি কাজটা করতেছেন? এই দেশের শিক্ষা এখন ধ্বংস হয়ে গেছে, এই দেশের শিক্ষা ব্যবস্থাটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে, ছাত্র তাহলে তারপরেও তিনি যখন বলেন যে ইনক্লুসিভ নির্বাচন চান না, ঘটনাটা কি?
শেষ, কমপ্লিট কমপ্লিট।
মানে তিনি কি ওই কুর্সিতে বসার পর ওটা কি সুপার গ্লু হয়ে গেছে নাকি? তার পাশা পশ্চাৎ দেশের সাথে কি ওই কুর্সিটা কি আটকে গেছে, যার উঠতে চান নাকি মজা বেশি লেগে গেছে? কিন্তু এই মজা তো সে, এই ব্যাপারে যদি বলেন যে কেন তিনি ইনক্লুসিভ নির্বাচন চান না, প্লিজ।
ওনার সম্পর্কে বলি, ওনার ইতিহাসটা খুবই সুন্দর ইতিহাস।
জি
উনি তো ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক তো,
জি
কয়েকদিন আগে ওনারই মানে খুব মানে ঘনিষ্ঠ একজন আমাকে বললেন, উনি যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক হলেন না, শিক্ষক কিভাবে হলেন?
জি হুম জি
কারণ তখন দুইজনের ইন্টারভিউ ডাকছিল, একজন ছিলেন ফার্স্ট ক্লাস ফার্স্ট।
হুম জি
তো উনি ওই সময়ে ওই যিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার কথা, ফার্স্ট, উনি যাতে ইন্টারভিউতে না আসতে পারে উনি সেই ব্যবস্থা করিয়া ওই আপনার মানে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হয়েছেন আর কি, শিক্ষক হয়েছেন, তারপরে তো প্রফেসর।
ইন্টারেস্টিং।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, এটা আমারা বলছে। আচ্ছা যাই হোক, নাম্বার 2, উনি যে ডক্টরেট লেখেন না, ডক্টরেট, আপনি মনে আছে 92 সালে ঘাতক দালাল নির্মূল কমিটির যে আন্দোলনটা হইলো, মানে আপনার যুদ্ধাপরাধের বিচারের আন্দোলন, তখন উনি মানে আপনার মানে জাহানারা ইমামের একেবারে ছেলের মতো আর কি, ওনার ঘরের ছেলে।
হ্যাঁ, শুরু
এবং ওখানে একটা ডক্টর কামাল হোসেন সহ একটা তদন্ত মানে রিপোর্ট বাইর করলো গোলাম আজমের মতো একটা, যদিও সেটা গণ আদালত, তারপরও একটা যাতে মানে সুষ্ঠু একটা তদন্ত হয়, তদন্তের একটা রিপোর্ট হয়, সেই রিপোর্টটা করা হইলো। জাহানারা ইমাম উনি তখন সদস্য সচিব ঘাতক দালাল নির্মূল কমিটির, ওনাকে দেওয়া হইলো।
জি
উনি এটা বাংলা গোয়েন্দা সংস্থার কাছে হাতে হাতে দিয়া কমনওয়েলথের স্কলারশিপ নিয়ে উনি চলে গেলেন। ওনার তো জন্মেই তো আজন্ম পাপ।
এই আসিফ নজরুল তো যখন কি 2013 সালে নির্বাচন হলো, মানে 18 সালে নির্বাচন হইলো, 24 সালে নির্বাচন হইলো, ইনক্লুসিভের নির্বাচন, ইনক্লুসিভ নির্বাচন, উনি তো টকশো গুলাতে তো মানে আপনার টেবিল ফাটাই ফেলতো নাকি? ওনার কত বক্তৃতা, ওনার কত এটা, ওনার কত রূপ আপনি চিন্তা করতে পারবেন না। উনি বঙ্গবন্ধুর জন্য বহু টকশোতে কাঁদছে। উনি নাকি ওই আপনার বঙ্গবন্ধুর আত্মজীবনী পড়া বলছে যে মানে এত মহান নেতা পৃথিবীতে হয় না। আর এখন উনি বঙ্গবন্ধুর নাম নিলে উনি জেলে পাঠায় আমাকে, আমাদের আর কি মুক্তিযোদ্ধার গলায় উনি জুতার মালা পড়ায়।
জি, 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 জি।
আজকে ইনক্লুসিভ নির্বাচন ওই সময় কিন্তু আপনার আপনার এর নাম কিনা, এই বিএনপি কিন্তু নিষিদ্ধ দল ছিল না, বিএনপি তো নির্বাচনে আসতে পারতো।
জি।
আপনার মনে আছে 96 সালে ওনারা 15 ফেব্রুয়ারি একটা নির্বাচন করছিল একলা বিএনপি।
একলা।
তখন আওয়ামী লীগ কি করছে?
একতরফা।
আওয়ামী লীগ সেদিন জনতার মঞ্চ করিয়া সারা দেশে আন্দোলন সৃষ্টি করার পরে তারা 15 তারিখে জিতলো, 31শে মার্চে গিয়া তারা পার্লামেন্ট ডিসলভ করলো, ডিসলভ করিয়া আবার তত্ত্বাবধায়ক সরকার হইয়া আবার নির্বাচন হইল। তাহলে আপনাকে হয় নির্বাচনে যেতে হবে অথবা আন্দোলনে যেতে হবে। আপনি নির্বাচনেও যাবেন না, আন্দোলনও করতে পারবেন না। এই জন্য কি আওয়ামী লীগ দায়ী? এখন হইলো যে কি, এখন বিএনপিরও বিষয়টা হইলো যে কি, আমার তত্ত্বাবধায়ক সরকারে আমি যাকে বলবো প্রদান করতে হবে, নির্বাচন কমিশনের প্রধান আমার সিলেকশনে দিতে হবে। আমি নির্বাচনে একেবারে যখন কি বুঝবো যে আমি সম্পূর্ণভাবে জিতেছি, জিতার মানে সম্ভাবনা আছে 100 ভাগ, তাহলে আমি নির্বাচনে যাব। এখন আওয়ামী লীগ কি তাকে এই সুযোগটা করে দিবে? কোন রাজনৈতিক দল করে দিবে এটা? আসলে ওই দৈত্যটা কিন্তু 5ই অগস্টের আগেই উনি বাংলাদেশে ছেড়ে দিচ্ছেন আর কি। সেই দৈত্যটা কি আমরা খুব ভালো করেই জানি।
এক্সাক্টলি।
এই দৈত্যটা কিন্তু কাজ করা শুরু করছে আপনার বহু আগ থেকে, 2006 সাল থেকে, 2007 সাল থেকে শুরু করছে, যখন দেশে একটা আর্মি ব্যাক আপনার তত্ত্বাবধায়ক সরকার এখানে আসে, তখন যে দত্ত আসছিল সেই দত্ত চেষ্টা করছিল আমাদের এখানে তার বোতল থেকে বের হয়ে আমাদের এখানে মানে প্রবেশ করার জন্য, কিন্তু সেই দিন উনি মানে ওনার জন্য আমাদের এই ভূমিটা কিন্তু ইয়া ছিল না, আপনার এটা মানে সহজ ছিল না, এই জন্য উনি একটু পিছিয়ে গেছেন।
জি। জি।
কিন্তু ওনার মেটিকুলাস ডিজাইনটা উনি চালিয়ে চালিয়ে গেছেন কি এখানে প্রবেশ করার জন্য, এবং সেটা আলটিমেটলি 2024 সালের 5ই আগস্ট তিনি সাকসেসফুল হলেন এবং 8ই আগস্ট উনি আমাদের ঘাড়ে চেপে বসলেন। 8ই আগস্ট আপনার মনে আছে? আপনার মনে আছে 8ই আগস্ট বসার পরে পরেই কিন্তু মানে আপনি 5ই আগস্ট যখন হলো, মানে আপনার ইয়ে হলো, আপনার ওনারা সাকসেসফুল হলেন, সেই দিন কিন্তু সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে যেখানে যা আছে আমাদের মুক্তিযুদ্ধের যেসব শক্তিগুলো আছে, যারা তৃণমূলের কর্মী পর্যন্ত প্রত্যেকের বাড়ি ঘরগুলো ভেঙে দেওয়া হইলো, অগ্নিসংযোগ করা হইলো, হত্যা করা হইলো, দর্শন করা হইলো। আমাদের স্বাধীনতা সূতিকাগার বঙ্গবন্ধু ভবন 32 নম্বরে আমাদের মানে মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু জাদুঘর, সেখানে 1971 সালে যখন পাকিস্তান হানা মেরে এদের আমাদের এখানে দখল করে, তখন কিন্তু তারা এখানে সাহস পায়নি, সেটা তারা বা এটাকে ধ্বংস করে নাই। জিয়াউর রহমান আসলেন, তারপরে সেনা শাসক এরশাদ আসলেন, এরপরে দিয়া বেগম খালেদা জিয়া আসলেন, যার মন্ত্রিসভায় দুইজন যুদ্ধাপরাধী ছিল, তারপরও তারা সেটা করে নাই। কিন্তু এই দত্তটা আমাদের সেই কাজটা সেরে ফেললেন। এখানে প্রথম দিন অগ্নিসংযোগ করলেন, পরে 5 ফেব্রুয়ারি এটাকে ভেঙে ফেললেন। তো উনি প্রথম দিন আসার পরে আপনারা দেখবেন ওনার যে উনি আসে ঘোষণা করলেন কি, যে যারা এই মুভমেন্টের সাথে সামনে ছিল, যারা ছাত্র ছিল, এরা হইলো আমার নিয়োগকর্তা। তার অর্থ হলো যে প্রথম দিনই উনি 8ই আগস্টে উনি ওই যে কথাটা বলে গেলেন, তোমরা মানে আমার নিয়োগকর্তা হইলো যে তোমরা যেটা করবা সেটাই আমার অ্যাপ্রুভাল আছে। তারা সেদিন থেকে তারা শুরু করলো আপনার মুক্তিযুদ্ধের যত চিহ্ন আছে সবগুলাকে নিশ্চিহ্ন করে যেন তারা কাজে লেগে গেল। সেখানে আপনার বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না, আওয়ামী লীগের নাম নেওয়া যাবে না, জয় বাংলার নাম নেওয়া যাবে না, যাই করবেন সেখানে আপনাকে হয় জীবন দিতে হবে, নতুবা মানুষের সামনে আপনাকে সেখানে ইয়ে হইতে হবে, হেনস্থা হইতে হবে। তো তারা এই মব কালচারটা করে তারা কি করছে, ওনার কিন্তু একটা মানে উনি যে এমনি করছে না, ওনার কিন্তু একটা ইয়ে ছিল, ওনার ইদানিং এর ওনার যে কথাবার্তায় সেটার মধ্যে বোঝা যায় যে উনি একটা ভয়ের সংস্কৃতি সৃষ্টি করছে, যেটা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বা পক্ষ যেন মাথা তুলে না দাঁড়ায় সেই ভয়ে। এবং কিছুটা সে সাকসেসফুল হয়েছিল। প্রথম দিকে কেউ সামনে মানে কথা বলতো না, একটা সময় দেখা গেছে এদেশে বহুবার মার্শাল হয়েছে, কিন্তু এদেশের একটা বুদ্ধিজীবী শ্রেণী তারা কিন্তু মানে আপনার কথা বলতো, মানে অনেক সময় বক্তৃতা বিবৃতির মাধ্যমে, মানে আপনার সভা সেমিনারের মাধ্যমে। কিন্তু এবারে তারা চুপ আছে কেন? অনেকে বলে চুপ আছে কেন? চুপ না থাকে উপায়টা কি? আপনাকে আপনাকে মানে জুতার মালা পরাবে, আপনাকে মানে আপনার মানে প্রকাশ্য দিবালোকে আপনাকে ইয়ে করা হবে, বেইজ্জতি করা হবে, আপনাকে পিটাবে, আপনাকে পিটিয়ে হত্যা, পাথর দিয়ে আপনাকে মেরে ফেলবে। উনি তো এই দত্তটা কিন্তু হিটলারের গেস্টাপো, ওই মানে ইরানের মোসাদ, এগুলোর থেকে ডেঞ্জারাস। ডেঞ্জারাস কোন থেকে? হিটলারের মোসাদরা আর কি আপনার গেস্টাপো তো একটা মানে তার প্রতিপক্ষকে ধরে মানে মানে মানুষের চোখের আড়ালে বা রাত্রের আড়ালে তাকে হত্যা করা হইতো, কিন্তু এ তো প্রকাশ্য দিবালোকে সে সবাইকে ছাড়িয়ে গেছে। সে এই দত্ত এখন আহাজারি শুরু করছে।
আহাজারি শুরু করছে, আগে দত্তর কথাটা বলে নাই, এখন আহাজারি শুরু করছে যে আপনারা ওই ওনার যে সাঙ্গপাঙ্গ আছে ওদের মধ্যেই ক্ষমতা নিয়ে একটু দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। এখন দত্ত সাহেব এখন একটু সবাইকে আবার মানে আমাদের পেশিবাদের বিরুদ্ধে উনি একটু মানে সোচ্চার হওয়ার জন্য বলতেছে। তো পেশিবাদটা কি? এই শব্দটা কিন্তু বহুদিন থেকে যারা যারা পেশিবাদ বলতেছিল, আসলে পেশিবাদ মানে সব ওই যে আপনি একটু আগে বললেন যে গোয়েবলসের যে কথা, একটা মিথ্যাকে যদি আমি 100 বার বলি এটা পরে সত্য পরিণত হয়, এবং তাই তারা বলছে। এই যে পেশিবাদ কার মুখ দিয়ে বাইরলো? আমরা দেখলাম যে ওই যে মির্জা ফখরুল মানে ইয়া দিয়া, কণ্ঠ দিয়া, এই ধরনের লোক দিয়া। তো মির্জা ফখরুলদের ইতিহাসটা কি? 1977 সালে মনে আছে, 1977 সালে ওই জাপানের রেড আর্মি যে ইয়েটা বিমানটা হাইজ্যাক করলো, হাইজ্যাক 2রা অক্টোবর হাইজ্যাক করার পরে সেখানে একটা মানে আপনার এই সামরিক অভ্যুত্থানের একটা মানে অভিযোগ এনে প্রায় 14,050 জন মানে সেনা মানে মুক্তিযোদ্ধা মানে সেনা অফিসার এবং সৈনিককে হত্যা করা হইল। এবং হত্যাটা কিভাবে করা হইল? প্রায় 300 না 400 জনকে আপনার ইয়া ফাঁসি দেওয়া গেছে, আর বাকিগুলাকে গুলি করে মারা হইলো। ওদের পরিবার এখনো পর্যন্ত লাশগুলো পায় নাই।